শান্তিপুরের শান্তিগড় এক নম্বর কলোনিতে পথ সারমেয়কে টোটো চাপা দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, টোটোটি অতিরিক্ত গতিতে এসে ইচ্ছাকৃতভাবে সারমেয়টির উপর উঠে যায়। ঘটনার নৃশংসতা দেখে প্রতিবাদ তুলতেই বিপদে পড়েন এলাকার বাসিন্দা সন্তু পোদ্দার। অভিযোগ, প্রতিবাদ করায় টোটো চালক শুভম সাহার পরিবারের এক সদস্য লোহার রড দিয়ে তার মাথায় আঘাত করে। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা তাকে হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসার পর তিনি শান্তিপুর থানায় অভিযোগ জমা দেন। স্থানীয় সূত্রে জানা যায়, অভিযুক্ত টোটো চালকের দাপট আগেও এলাকায় একাধিকবার দেখা গেছে। এবার পথ সারমেয়কে ইচ্ছাকৃতভাবে আঘাত করার পাশাপাশি প্রতিবাদীকে হেনস্থার অভিযোগে ক্ষোভ আরও বাড়ছে। আহত সন্তু পোদ্দার বলেন, আমি সকালে বসে ভাত খাচ্ছিলাম, তখন বাড়ির সামনে কুকুরটা শুয়েছিল। সেই সময় একটা ছেলে টোটো চালিয়ে আসছিল। ইচ্ছাকৃতভাবে টোটোটি পুরো কুকুরটির গায়ে চাপিয়ে দেয়। এরপরে এই ঘটনার জন্য সেই টোটো চালকের পরিবারের সদস্যদের কাছে অভিযোগ জানাতে গেলে তারা বলে, কুকুরকে মেরেছে তাতে তোদের কি? পরে কথা কাটাকাটি হলে তাদের পরিবারের এক সদস্য আমার মাথায় রড দিয়ে আঘাত করে। এদিকে সারমেয়টিও গুরুতর জখম অবস্থায় রক্তাক্ত হয়ে রাস্তায় পড়েছিল বলেই জানান বাসিন্দারা।
আমি সকাল দশটা পৌনে দশটা নাগাদ বাড়ির সামনে বসে, ঘরের ভেতরে বসে ভাত খাচ্ছি। এবার যথারীতি বাড়ির সামনে কুকুর বসে আছে, শুয়ে আছে। একটা ছেলে, পাড়ারই একটা ছেলে টোটো চালিয়ে আসছে, ইচ্ছাকৃতভাবে গায়ে টোটোটা পুরো কুকুরের গায়ের উপরে তুলে দিল। তুলে দেওয়ার পরে যথারীতি আমরা দেখলাম গিয়ে দুটো কুকুরের দাঁত ফাত সব ভেঙে কী অবস্থা সব পড়ে রয়েছে। এবার আমরা পাড়ার দু একজন মেয়ে ছেলেকেও দেখালাম, দেখো এটা ঠিক করলো? বললো না এটা ঠিক করেনি। সবাই বলছে না ঠিক করেনি। এবার যথারীতি আমি আর একজন পাড়ারই লোক গিয়ে বলতে গেলাম, তোর ছেলে এটা ঠিক করেছে? বলছে কুকুরকে মেরেছে তোদের কি? আমরা ঠিক আছে, ও তো অবলা জাত, তোরা কেন ওকে মারবি? তা মারা দুয়েক কথা কাটাকাটি হয়েছে, হওয়ার পরে ওনার ছেলে এসে ধরাম করে রড দিয়ে বাড়ি মেরেছে,
মাথায় মারলো?
মাথায় মেরেছে। কথা কাটাকাটির মাধ্যমে হঠাৎ করে এসে ওর ছেলেটা খুব বাজে, বাবা মাকেও মারে সময়তে।
কি নাম ছেলেটা?
শুভম সাহা, এক নম্বর শান্তিগড় কলোনি, শান্তিগড় কলোনিতে।
কোথায় বাড়ি? আপনার বাড়ি কোথায়?
কুকুরটার কি পরিস্থিতি?
কুকুরটাকে আর খুঁজেই পাচ্ছি না এই মুহূর্তে।
এলাকার লোক প্রতিবাদ করলো না?
প্রতিবাদ হয়েছে, আমি আমার মতো একজন গেছে, গিয়ে অশান্তি হলো।
কি দিয়ে মারলো আপনাকে?
রড দিয়ে।
কটা সেলাই পড়েছে?
চারটে।
এখন কি থানায় এসছেন?
চিকিৎসা
থানায় এসে অভিযোগ জানাতে।
কি চাইছেন আপনি?
আমি চাই শাস্তি চাক আসামি।
চেনেন টোটো চালককে?
হ্যাঁ, পাড়াই বাড়ি।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, one hundred ten bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one six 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 two.
Medicare General Hospital.